বেলার ঝামেলা ছাড়াই রুটি পরোটা সব কিছু বানাতে পারবেন এই পদ্ধতিতে। আপনারা চাইলে আটা দিয়েও এই রুটি পরোটা বানাতে পারবেন। কয়েকটা স্টেপ ফলো করলে এই রুটিটা সিদ্ধ রুটির মতো হবে, আবার প্যাচপ্যাচেও হবে না, অনেক সফটও হবে। আসসালামু আলাইকুম। বেলাবেলির ঝামেলা ছাড়া যারা রুটি বা পরোটা বানাতে চান তাদের জন্য আজকের এই স্পেশাল recipe. প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন, আবার চাইলে একদম ভুসির যে আটা আছে সেটা দিয়েও করতে পারবেন। ভিডিও দেখতে থাকেন, আমি সব ধরনের রুটি পরোটা আপনাদেরকে দেখিয়ে দিব। এবার দুই কাপের সাথে এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, আর সাথে লাগবে দুই কাপের জন্য দুই কাপ পানি। তবে প্রথম কাপ দিয়েছি এবং পরের কাপের কিছুটা পানি আমি রেখে দিয়েছি। যে কোনো শুকনো উপকরণ বা পিঠা নাস্তা বানাতে শেষের দিকে একটু বুঝে বুঝে পানিটা দিতে হয়। তো এই যে আমি নাড়াচাড়া করছি আর পানিটা মিলাচ্ছি, তবে মোট কথা আমার দুই কাপের জন্য দুই কাপ পানিই লেগেছে। আপনারা চামচ দিয়েও এটা নাড়াচাড়া করে সুন্দর করে মিলিয়ে নিতে পারেন, তবে কাজটা সহজ করার জন্য আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। এই ব্যাটার দিয়ে আপনারা রুটি পরোটা দুটোই বানাতে পারবেন। তো এখানে একটা কথা বলে রাখছি, আপনারা যদি রুটি বানান, পাতলা রুটি বানান, সেই ক্ষেত্রে ব্যাটারটা একটু পাতলা করবেন, আর যদি আপনারা পরোটা বানান সেই ক্ষেত্রে ব্যাটারটা একটু ভারী করবেন। তো এই যে আমি যখন হ্যান্ড মিক্সচার দিয়ে মিলালাম, এরপরেও আমি একটু একটু করে সবগুলো পানি দিয়ে দিয়েছি। এখন যে ব্যাটারটা বানিয়েছি একদম নর্মাল সাইজের রুটির জন্য পারফেক্ট, খুব বেশি ঢেলঢেলেও না আবার ঘনও না। তো সেই ক্ষেত্রে যেটা করবেন, চামচকে এভাবে তুলে দেখবেন, আর হাত দিয়ে যখন এরকম টান দিবেন দেখবেন যে দুটো পার্ট মিলে যাচ্ছে না, তখন বুঝবেন এটা রুটি বানানোর জন্য পারফেক্ট। আর আপনারা আরও পাতলা যদি রুটি খেতে চান আরও একটু পানি মিলাতে পারেন। আপনারা যদি মোটা রুটি কিংবা পরোটা বানাতে চান সেই ক্ষেত্রে ব্যাটারটার ঘনত্ব কেমন হবে এবার সেটাই দেখিয়ে দিচ্ছি। একই ব্যাটারের সাথে আমি আরও এক কাপ ময়দা দিয়েছি বা আটা দিয়েছি, সেই সাথে পানি দিয়েছি, তবে এখানে পুরো এক কাপ দেইনি, তিন চার টেবিল চামচ পানি কম দিয়েছি। এবং এই ব্যাটারটা এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন, তার মানে হচ্ছে এক কাপের সাথে আপনারা পুরো এক কাপ পানি দিবেন না, কিছুটা পানি কম দিবেন এবং সেই ব্যাটারটা দিয়ে আপনারা পরোটা বানাতে পারবেন। এই ব্যাটার বানাতে একদম নর্মাল যে পানি আছে সেটাই আমি ব্যবহার করেছি, মানে গরম পানি কিংবা কুসুম গরম পানি কোনোটাই ব্যবহার করিনি। আরেকটা হচ্ছে কোনো ধরনের তেলও আমি ব্যবহার করিনি। আপনারা জাস্ট নর্মাল একটা ব্যাটার তৈরি করে নিলেই হবে। এই ব্যাটারটা দিয়ে বানানো রুটি বা পরোটা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের রোলও বানাতে পারবেন। এখন আসি স্পেশাল একটা পার্টে।
এই রুটিটা ফ্রাই প্যানে বানাতে হবে। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করতে হবে এবং একটা টিস্যুর মধ্যে জাস্ট কয়েক ফোঁটা তেল লাগিয়ে আমি ফ্রাই প্যানটাকে মুছে নিচ্ছি। কোনো ধরনের তেলের ফোঁটা এই ফ্রাই প্যানে থাকতে পারবে না, তাহলে আপনাদের রুটি পারফেক্ট হবে না। আর ব্যাটারটা দেওয়ার আগে মিডিয়াম হাই হিটে ফ্রাই প্যানটাকে গরম করতে হবে। একদম গরম করে ফেলা যাবে না, তাহলে রুটির মাঝখানে বুদবুদ বা বাবল সৃষ্টি হবে কিংবা হোল সৃষ্টি হবে, তখনও রুটি ফুলবে না। ব্যাটারটা দেওয়ার পর অপেক্ষা করতে হবে, যখন এই রুটির কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে, সেই পর্যায়ে এই রুটিটাকে আমাদের উল্টাতে হবে। এবং এই পর্যায়ে আগুনটাকে আমি হালকা আরেকটু বাড়িয়ে দিয়েছি। প্রথমবার উল্টানোর পর একটু অপেক্ষা করতে হবে। এই রুটিটাকে কোনোভাবেই চাপাচাপি করা যাবে না। কিছুক্ষণ পর দেখবেন প্রথম পাশটা এরকম একটু ডট ডট হয়ে ব্রাউনি হয়ে আসছে, তখন আপনারা এটাকে উল্টাবেন, এর আগে উল্টাবেন না। এরপর দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই রুটিটার মধ্যে এরকম ছোট ছোট মার্বেলের আকারে বাবল হচ্ছে। তো সেই পর্যায়ে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দোনো পিঠ যখন দেখবেন যে ড্রাই হয়ে গেছে, তখন আপনারা চামচ দিয়ে হালকা হালকা করে নেড়ে দিবেন। এবার আপনারা আপনাদের মন পছন্দ এটাকে উল্টে পাল্টে রুটিটাকে ফুলিয়ে নিতে পারবেন। এই যে স্টেপগুলোর কথা বলেছি, এই স্টেপগুলো যদি আপনি ফলো করেন, দেখবেন রুটি পারফেক্টভাবে ফুলবে এবং রুটি সিদ্ধ রুটির মতো নরম হবে, তবে রুটির ভিতরে যে প্যাচ প্যাচে ভাব সেটা হবে না। আজকে আমি ফ্রাই প্যানের উপরেই আপনাদেরকে হাত ঘুরিয়ে দোনো পাশ দেখিয়ে দিচ্ছি। এটা বেলা রুটি না, আমি লাস্টের ভিডিওটা ডিলিট করে দিয়েছি। অনেকে বলেছেন আমি হাতে রুটি বানিয়ে এই রুটিগুলো দেখাচ্ছি, মানে আমার ভিডিওটা ফেক ছিল। তো তাদের জন্য আজকে ফ্রাই প্যানের উপরে আমি দোনো পার্ট আস্তে আস্তে করে দেখিয়ে দিলাম। দ্বিতীয় রুটিটা দেওয়ার আগে ফ্রাই প্যানটাকে একটু ঠান্ডা করে নেবেন, তারপর আপনারা রুটি বানাবেন। এখানে একটা কথা বলে রাখছি, গরম ফ্রাই প্যানে আপনারা যদি ব্যাটারটা দিয়ে দেন তাহলে দেখবেন ব্যাটারের মাঝখানে বাবল হচ্ছে, হোল হচ্ছে, তখন সেই রুটি আর ফুলবে না। তো সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যদি মনে করেন যে ফ্রাই প্যানটা খুব বেশি গরম হয়ে গেছে, আগুনটা নিভিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর আপনারা ব্যাটারটা দিবেন। আজকে আমি ডিম পরোটার রোল বানাবো, তাই আমার ব্যাটারটা একটু ভারী রেখেছি। তবে একটা রুটি আপনাদেরকে পাতলা বানিয়ে দেখাচ্ছি। এই রুটিটা একদম পাতলা দেখে আপনারা বুঝতে পারছেন। রুটির সাইডের দিকে যদি খেয়াল করেন তাহলে বুঝবেন এটা কতটা পাতলা এবং এটাও ফুলেছে। এই রুটির ভেতরে প্যাচ প্যাচে খাওয়া যায় না, একদম আঠালো হয়, তো তাদের জন্য একটা রুটি আমি ছিঁড়ে দেখাচ্ছি এবং রুটিগুলো যে শক্ত না সেটাও আপনারা বুঝতে পেরেছেন। এখন এই যে রুটিটা ছিঁড়ছি, আপনারা নিজেরাই যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন রুটির ভেতরটা প্যাচ প্যাচে না, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর রুটিটা এই যে টানলেই বুঝতে পারছেন একদম সিদ্ধ রুটির মতো।
এবং এভাবে যদি আপনারা রুটি বানাতে চান সেই ক্ষেত্রে আপনাদের রুটির ব্যাটারটা দেওয়ার পর প্রথম দুটো স্টেপ ফলো করতে হবে। মানে প্রথমবার পানি শুকানোর পর উল্টাতে হবে, দ্বিতীয়বার নিচের পিঠটা যখন শুকাবে বা ব্রাউনি ডট ডট পড়বে তখন আপনারা উল্টাবেন। এভাবে যদি করতে পারেন তাহলে দেখবেন রুটি বা পরোটা সব কিছুই এই ব্যাটারটা দিয়ে আপনারা বানাতে পারবেন। এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি কখনোই বলবো না এক মিনিটে আপনারা একটা রুটি বানাতে পারবেন কিংবা এক মিনিটে আপনারা চার পাঁচটা রুটি বানাতে পারবেন। এক একটা রুটি ভাজতে দুই থেকে আড়াই মিনিট সময় লাগবে। আবার ব্যাটার বুঝে আপনাদের কম বেশি সময়ও লাগতে পারে। তবে এই রুটি বানানোর একটা আরাম হচ্ছে আপনারা যদি একটু মোটা সাইজ করে বানান যে কোনোভাবে রোল বানাতে পারবেন। আপনারা চাইলে এই রুটি হয়ে যাওয়ার পর ঘি বা তেল দিয়েও পরোটার মতো ভেজে নিতে পারেন। তবে আজকে যেহেতু আমি ডিম পরোটার রোলটা বানাচ্ছি তাই এক্সট্রা কোনো তেল বা ঘি দেইনি, একবারে ডিম ভেজে তার উপরে দিয়ে রোলটা করে নিয়েছি। আমি কথা দিচ্ছি আপনারা যদি পারফেক্টভাবে এই রুটি বা পরোটা বানাতে পারেন তাহলে ছোট বড় সবাই এই রুটিটা খুব মজা করে খাবে। আমি আপনাদের সাথে recipe শেয়ার করি ঠিকই, তবে আমি recipe র জন্য স্পেশালিস্ট না। আমি সব সময় আমার নর্মাল রান্নাবান্না থেকে আপনাদের সাথে recipe গুলো শেয়ার করি। যেই recipe গুলো বানানোর পর আমার কাছে কমফোর্টেবল মনে হয় বা মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের হেল্প হবে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আটা, ময়দা বা ভুসির আটা সব কিছু দিয়েই এই রুটি বা পরোটা বানাতে পারবেন যদি ব্যাটারটা পারফেক্ট হয়। এখন যে ব্যাটারটা আমি বানাচ্ছি এটা একেবারেই ভুসির যেই আটা সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা দিয়েও আপনাদেরকে আমি রুটি বা পরোটা বানিয়ে দেখাচ্ছি। ব্যাটার যদি পারফেক্ট হয়, আপনারা যদি স্টেপগুলো পারফেক্টভাবে ফলো করে বানাতে পারেন তাহলে দেখবেন আপনাদের হাতে বানানো রুটি বা পরোটাও এরকম পারফেক্ট হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেলাবেলির ঝামেলা ছাড়া একটু সময় নিয়ে ভাজলেও আমার কাছে মনে হয় যে এই রুটিগুলো
হুটহাট বানানোর জন্য পারফেক্ট এবং যখনই মন চায় তখনই যে কোনো সময় বানিয়ে নেওয়া যায়। এখন যে রুটিগুলো বানাচ্ছি এগুলো ভুসির আটার রুটি, মানে ফিফটি ফিফটি যেটাকে বলে, এবং এর মধ্যে বেশ বড় বড় দানার ভুসি আছে, আপনারাই দেখেছেন। এই ভুসির রুটিগুলো খুব সুন্দর করে ফুলেছে। আমি মোটা, পাতলা এবং একদম বড় সাইজের সব রকমেরই বানিয়ে থাকি। হুটহাট নিজেদের নাস্তার জন্য প্রায়ই এরকম করে বানানো হয়, সেখান থেকে ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কয়েক সপ্তাহ আগে একই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই বলেছেন আমি বেলা রুটি সেকে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই ব্যাটার দিয়ে যখন আপনারা এভাবে রুটি বানাবেন বা হাত ঘুরিয়ে যখন রুটিটা বানাবেন, দিতে দিতে আপনাদেরও অভ্যেস হয়ে যাবে। আমি যেহেতু অনেক লম্বা সময় ধরে কাজটা করছি সেই কারণে আমার এই রুটিগুলো একটু গলি হয়। লাস্ট ভিডিওতে হাত ঘুরিয়ে হয়তো আপনাদেরকে রুটির এপিট ওপিট একসাথে দেখাইনি, সে কারণে আপনারা ভুল বুঝেছেন। তাই চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে প্রত্যেকটা স্টেপ আপনাদের সাথে ক্লিয়ার করার জন্য।
আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার মতো রুটি পরোটা বেলতে যারা পারেন না বা যাদের কষ্ট হয়, তারা চাইলে আমার এই recipe তে রুটি বা পরোটা দুটোই বানাতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।